দিনী মা ও বোনেরা, আজকে আমরা জানবো যে নামাজের প্রয়োজনীয় মাসালা এমনকি তাসবিহগুলো, যে নামাজের তাসবিহগুলো এমনকি মাসালাগুলো অনেক মহিলারা না জানার কারণে আপনাদের নামাজটি কিন্তু হয় না। আজকের ভিডিওতে থাকবে যে যায় নামাজে দাঁড়িয়ে আপনি কোন দোয়াটি পড়বেন, এরপর দিয়ে আপনার সানাটি সহি শুদ্ধভাবে আমরা শিক্ষা দিব, এরপর দিয়ে আপনাকে সর্বপ্রথম আউযুবিল্লাহ পড়তে হবে সেটা শিক্ষা দিব, বিসমিল্লাহ কিভাবে পড়বেন সেটি শিখিয়ে দিব, রুকুর তাসবিহটি থাকবে আজকের ভিডিওতে, তাসমিয়াটি থাকবে আজকের ভিডিওতে, তাহমিদটি থাকবে আজকের ভিডিওতে। এরপরে দিয়ে আমরা শিক্ষা দিব আপনাদেরকে সিজদার তাসবিহটি, তাশাহুদটি শিখিয়ে দিব, এরপরে দিয়ে আমরা আপনাকে দুরূদ শরীফটি শিখিয়ে দিব। আজকের ভিডিওতে আরো থাকবে দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে মাসুরার ফজিলত, সালামটি থাকবে, কখন আপনি হাত উঠাবেন, কখন আপনি হাত বাঁধবেন, বিস্তারিত সকল কিছু এক ভিডিওতে থাকবে। নামাজের সম্পূর্ণ নিয়ম কানুন, দোয়া সমূহ, মাসালাগুলো একটি মাত্র ভিডিওতে থাকবে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। এমনকি আমার চ্যানেলটিকে আপনারা দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সর্বপ্রথম দেখুন, নামাজের প্রয়োজনীয় দোয়া সমূহ আমরা শিখিয়ে দিচ্ছি। জায় নামাজের দোয়া সর্বপ্রথম, যখন আপনি নামাজের জায় নামাজে দাঁড়াবেন তখন সর্বপ্রথমে এই দোয়াটি আপনাকে পড়তে হবে। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আবার বলে দিচ্ছি, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। বাংলাতে উচ্চারণটি এইভাবে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অর্থটি হচ্ছে, নিশ্চয় আমি তার দিকে মুখ ফিরালাম যিনি আসমান ও জমিন সহ সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নেই। এরপর যে মহিলারা সানা পড়বেন, সানাটি আপনারা এইভাবে পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। আবার বলে দিচ্ছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গয়রুক। যে সমস্ত মা বোনেরা আরবিতে সানাটি না পারবেন, বাংলাতে উচ্চারণটি আপনারা এইভাবে করে নেবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গয়রুক। অর্থটি, হে আল্লাহ, তুমি পূত পবিত্র এবং আমি তোমার প্রশংসার সাথে তোমাকে স্মরণ করছি। তোমার নাম বরকতযুক্ত, তোমার গৌরব অতি উচ্চ এবং তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই। এরপর দিয়ে মহিলারা সর্বপ্রথম আউযুবিল্লাহ পড়বেন। অনেক মহিলার আউযুবিল্লাহ এই জিনিসটি শুদ্ধ না হওয়ার কারণে আপনার নামাজটি অশুদ্ধ থেকে যায়। তাই আসুন আমরা চেষ্টা করি আউযুবিল্লাহটি আমাদের শুদ্ধ করার জন্য। শুদ্ধ করবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাংলাতে উচ্চারণটি এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, অভিশপ্ত শয়তান থেকে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি। এরপর দিয়ে আমরা বিসমিল্লাহ পড়ব। অনেক মহিলার যাদের বিসমিল্লাহ সহি এবং শুদ্ধ না হওয়ার কারণেই তাদের নামাজটি পড়ার পরেও তাদের নামাজটি অশুদ্ধ থেকে যায়, এই নামাজটি আসমান পর্যন্ত পৌঁছে না। যেমন বিসমিল্লাহ পড়বেন কিভাবে, এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাতে উচ্চারণটি এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, পরম দাতা দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। এরপর দিয়ে মহিলারা রুকুর তাসবিহটি, আপনাদের অনেকের রুকুর তাসবিহটি হয় না। এই রুকুর তাসবিহটি না হওয়ার কারণে অনেক দিনই মহিলার নামাজটি হয় না। তো আসুন আমরা আগে রুকুর তাসবিহটি শিখে নিই। রুকুর তাসবিহটি হচ্ছে সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। উচ্চারণটি বাংলাতে এইভাবে, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। অর্থ, আমার মহান পালনকর্তার পবিত্রতা বর্ণনা করছি। এরপর দিয়ে তাসমিয়া, অনেক মহিলারা তাসমিয়াটি না পড়ার কারণে আপনাদের নামাজটি হয় না। তাসমিয়াটি হচ্ছে এইভাবে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর সময় অবশ্যই আমাদেরকে পড়তে হবে। তাসমিয়াটি হচ্ছে সামি আল্লাহু লিমান হামিদা। দেখুন, এখানে উচ্চারণে একটু ব্যবধান রয়েছে। সামি আল্লাহু, সামি আল্লাহু একসাথে বলতে হবে, লিমান হামিদা আলাদা বলতে হবে। সামি আল্লাহু লিমান হামিদা। উচ্চারণটি বাংলাতে এভাবে, সামি আল্লাহু লিমান হামিদা। অর্থ, হে আল্লাহর প্রশংসা করে তা তিনি শুনেন। এরপর মহিলারা তাহমিদটি পড়তে হবে। তাহমিদটি অনেক মহিলারা পারেন না। তাহমিদটি হচ্ছে রব্বানা লাকাল হামদু, রব্বানা লাকাল হামদু। বাংলাতে উচ্চারণটি একই সিস্টেমে, রব্বানা লাকাল হামদু। অর্থ, হে আমার পালন কর্তা, তোমার জন্য সকল প্রশংসা। তাহলে দেখুন, অনেক মহিলারা পারেন না। এরপর আমরা সিজদার তাসবিহটি শিখব। সিজদার তাসবিহটি হচ্ছে এভাবে, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। বাংলাতে উচ্চারণটি একই সিস্টেমে একই নিয়মে, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আমার মহিমান্বিত পালনকর্তার পবিত্রতা বর্ণনা করছি। এরপর দেখুন মহিলারা তাশাহুদ। দিনই মহিলাদের অনেকের রয়েছেন যাদের তাশাহুদটি শুদ্ধভাবে হয় না। তাশাহুদটি মহিলারা এইভাবে শিখবেন, আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আবার বলে দিচ্ছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলাতেও উচ্চারণটি আপনারা এইভাবে করবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থটি হচ্ছে, সমুদয় নামাজ এবং পবিত্রতা আল্লাহর জন্য নির্দিষ্ট। হে নবী, আপনার উপর শান্তি, আল্লাহর অনুগ্রহ ও বরকত অবতীর্ণ হোক। আল্লাহ তাআলার কৃপা আমাদের প্রতি এবং আল্লাহর ইবাদতকারী বান্দাদের প্রতি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, এবং আমি আর সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
এরপরে মহিলারা দুরুদ শরীফটি পড়বেন। মহিলাদের অনেকে দুরুদ শরীফটি শুদ্ধ হয় না, যার কারণে দুরুদ শরীফটি আপনাদেরকে এখন বলে দিতে হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম। আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে সমস্ত মা বোনেরা বাংলাতে উচ্চারণটি শিখতে ইচ্ছুক, আপনারা এইভাবে শিখতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থটি হচ্ছে, হে মহান হযরত মুহাম্মদ, হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশধরগণের উপর অনুগ্রহ করো, যেরূপ তুমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার বংশধরগণের উপর অনুগ্রহ করেছ। নিশ্চয় তুমি প্রশংসিত ও গৌরবান্বিত। হে আল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরগণের উপর বরকত পাঠাও, যেরূপ তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার বংশধরদের উপর বরকত পাঠিয়েছ। নিশ্চয় তুমি প্রশংসিত ও গৌরবান্বিত। এরপরে আসুন আমরা দোয়ায়ে মাসুরাটি শিখে নেই। দোয়ায়ে মাসুরাটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। বাংলাতে উচ্চারণটি এভাবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ, হে আল্লাহ, তুমি আমার আত্মার উপর বড় জুলুম করেছি, আমি আমার আত্মার উপর বড় জুলুম করেছি এবং তুমি ছাড়া আর কেউ পাপসমূহ মাফ করে না। অতএব তুমি তোমার নিজ থেকে আমাকে ক্ষমা করো, আমার উপর ওয়াদা করো, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল এবং দয়ালু।
এরপরে মহিলারা সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাতে উচ্চারণটি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনাদের উপর শান্তি ও আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। এরপরে দিয়া আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, ৫ ওয়াক্ত নামাজের শেষের যে তাসবিহগুলো রয়েছে সেগুলো আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে শিক্ষা দিব। আজকের ভিডিও এ পর্যন্ত। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।